বাংলাদেশে হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান হলো দুর্গাপূজা। এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছেন, চলেন শুনে আসি।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা, মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে 5 মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। আর ভাই আমার সাথে আরও এগ্রি করছে এরা সবাই যে অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজনে এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের ক্ষেত্রে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে, তার ব্যবস্থা গ্রহণ করবে।
আসলে উনি পূজা সম্পর্কে যে সব কথা বললেন যে আজানের সময় মাইক বন্ধ রাখতে হবে, এসব কার্যকলাপ বলতে কি বোঝায়, উনি কি বোঝাতে চাইছেন যে এসব কার্যকলাপ? আসলে আমরা তো পূজার সময়, পূজার আজানের সময়, নামাজের সময় আমরা মাইক বা বাদ্যযন্ত্র সাধারণত বন্ধ করি, নতুন করে আবার বলার কি দরকার? এটা তো আমরা আগে থেকে, পূর্বে থেকে করে আসছি। এ সম্পর্কে তো আমাদের আর শিখিয়ে দিতে হবে না, কারণ আমরা হিন্দুরা শান্তিতে বিশ্বাস করি, সেজন্য এগুলো আমাদেরকে আর নতুন করে বোঝাতে হবে না, আমরা এটা ভালো করে জানি। কিন্তু উনি যেভাবে কর্কশ ভাষায় বললেন, সেটা আসলেই ভাষায় প্রকাশ করা যায় না। মানে কার্যকলাপ মনে হচ্ছে যে এটা একটা সন্ত্রাসী কার্যকলাপ, এরকমই উনি বলছেন। আসলে উনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার মুখে কিন্তু এরকম কথা মানায় না। উনি বলবেন যে একটু বুঝিয়ে বলবেন বা শান্তশিষ্টভাবে বলবেন, কারণ আমরাও কিন্তু বাংলাদেশের একটি জাতি বা আমরা কিন্তু বাংলাদেশে জন্ম আমাদের, আমরা কিন্তু এদেশকে নিয়ে ভাবি, ঠিক আছে? আমাদেরকে এরকম বলা কিন্তু ঠিক হবে না। আমরা সনাতনী, আমরা সনাতনী হলাম শান্তির প্রতীক, কারণ আমরা কোনো ধর্মের সাথে কিন্তু ঝামেলা করতে যাই না, আমরা শান্তিতে বিশ্বাস করি। সেজন্য আমাদের এগুলো বলার কোনো প্রয়োজনই পড়ে না। যাই হোক বন্ধুরা, উনি যেভাবে বলছেন এটা আসলে মেনে নেওয়া যায় না, কারণ তিনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কথা, তার মুখে কিন্তু এরকম কথা মানায় না। এটা কোনো উগ্রবাদী যদি এইসব কথা বলতো তাহলে কিন্তু শোভা পেত, কিন্তু আসলে এটা খুবই একটা বিস্ময়কর ব্যাপার। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।